আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্পূর্ণ ঘাটের সিডিউল আপডেট না, বরঞ্চ আজকে শুক্রবার, তো আজকে আমি যতটুকু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও চালু করলাম সেটা হচ্ছে এই যে এমভি টিপু বারো আছে আজকে ভান্ডারির উদ্দেশ্যে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে। আর একটা আকর্ষণীয় বিষয় দেখেন, পাশে ভান্ডারি রুটের লঞ্চ এমভি রাজদূত প্রাইম। তো পাশাপাশি দুইটা লঞ্চকে দেখে মনে হচ্ছিল যে হুলারহাট ভান্ডারি রুট মনে হয় যেন ঈদের মতো সচল, কিন্তু মূলত ঘটনা হচ্ছে দেখতেই পাচ্ছেন যে এটা পিকনিক ট্রিপে যাবে। সবাইকে ইয়াং জেনারেশনের ছাত্র মনে হচ্ছে হয়তো। তো এরা আজকে মানে একটা পার্টি করার জন্য মূলত এই ইয়াং জেনারেশন এরা এই লঞ্চটাকে ভাড়া করেছে। তো রাজদূত প্রাইম লঞ্চে এরা যাবে পিকনিক ট্রিপে। এইদিকে আজকে বরিশালের উদ্দেশ্যে থাকছে সুরভি সাত, পারাবত আঠারো, সুন্দরবন ষোলো, মানামি। কি রে থাকছে না আসছে? তো যাই হোক, সুন্দরবন ষোলো, মানামি, মানামি না মনে হয়, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো আর সুরভি সাত এরা আজকে থাকবে। আর ঝালকাঠির উদ্দেশ্যে থাকছে ফারহান সাত। তো আমি একটু ঘাটের ওই প্রান্তে যাব। তো এই পর্যন্ত ছিল এই ভিডিওটি, ছোট করে একটু হুলারহাট ভান্ডারি রুটকে দেখিয়ে দিলাম। তো প্রিয় একটা রুট। এদিকে অভিযান পাঁচ আছে শৌলা মুলেদের উদ্দেশ্যে, এবং আজকে বরগুনার লঞ্চও থাকবে, এমভি পুবালি এক থাকবে বরগুনার উদ্দেশ্যে। আমি একটু ঘাটের ওই প্রান্তে যাব, তারপরেও আরেকটু আপডেট দিয়ে দিই। সম্রাট ষাট রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে, এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে টিপু চোদ্দ এবং ফারহান পাঁচ। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুটি লঞ্চ রয়েছে, এমভি তাসরিফ এক এবং তাসরিফ দুই। তো এইদিকে ছিল এই লঞ্চগুলো। আর এমভি ক্যাপ্টেন অর্থাৎ সাবেক প্রিন্স সাকিন রয়েছে লালমোহনের উদ্দেশ্যে। আনারস ভর্তি ভ্যান গাড়ি, কলা ভর্তি টুকরি। তো মানে বিকালবেলার ব্যবসা বাণিজ্য করার জন্য হকাররা তাদের মালামালগুলো সাজিয়ে নিচ্ছে। এখানে চরমভাবে বিক্রয় হবে বিকালে সবকিছু। এদিকে চরমন্তাজের উদ্দেশ্যে আজকে রয়েছে আহ পুবালি নয়। যাই হোক, লঞ্চের সামনে আসার আগেই খবরগুলো দিয়ে দিচ্ছি, এভাবে দেওয়াটা ঠিক হয় নাই। এই হচ্ছে মনপুরা হাতির উদ্দেশ্যে তাসরিফ দুই এবং তাসরিফ এক। এদিকে দেখেন ইগল পাঁচ রয়েছে ধুলিয়া, নুরাইনপুর, কালাইয়ের উদ্দেশ্যে। আরে বাপরে, বলেছিলাম যে পুরো ঘাটের আপডেট দিব না, তো দিতে দিতে কিন্তু একদম শেষ পর্যন্ত চলে আসলাম।
আচ্ছা, চলেই যখন আসলাম আর একটু যাই। এদিকে এমভি পূবালী নয় থাকছে পাঙ্গাসিয়া বক্সি বাজার চরমন্তাজের উদ্দেশ্যে এবং প্রিন্স সাকিন, যেটা আগেই বলেছিলাম, বর্তমান ক্যাপ্টেন নামে, লালমোহনের উদ্দেশ্যে যাবে এটা। আর ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স অব রাসেল পাঁচ এবং ভোলাঘাটের ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা, যেটা ঢাকা থেকে ছেড়ে ডাইরেক্টলি ভোলায় ঘাট করবে, মাঝখানে আর কোনো ঘাট করে ধরবে না। আর ঘোষেরহাট লেতার নাজিরপুর ঘোষেরহাট সরি দেউলা নাজিরপুর ঘোষেরহাট লেতরার উদ্দেশ্যে আছে এমভি জাহিদ তিন এবং খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ, শুধু ইয়াদ। এটা কুয়াকাটার উদ্দেশ্যে যদি আপনারা যেতে চান তাহলে এই ইয়াদ হবে আপনাদের বেস্ট চয়েস, মানে এই রুট হবে বেস্ট বেস্ট চয়েস, কারণ পায়রা বন্দর থেকে আপনার কুয়াকাটা খুবই কাছাকাছি, মাহিন্দ্রায় করে চলে যাওয়া যায়। এদিকে নাইমিম দুই রয়েছে মতলবের উদ্দেশ্যে এবং কর্ণফুলী তিন রয়েছে আজকে এদিক থেকে বিকালের ট্রিপে যাবে ইলিশার উদ্দেশ্যে। আর সুরভি আট রয়েছে দুপুরের শিডিউলে। তো বলেছিলাম সম্পূর্ণ ঘাটের আপডেট দিব না, কিন্তু হাঁটতে হাঁটতে এই মাথায় চলে আসলাম এবং বলতে বলতে হয়ে শেষ হয়ে গেল প্রায় ঘাটের শেষ প্রান্ত। তো চাঁদপুরের এরিয়া এসে পড়েছি। তো সুরভি আট রয়েছে দুপুরের শিডিউলে ইলিশের উদ্দেশ্যে এবং এখন ঠিক দেড়টা বাজে, ময়ূর সাত চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে দিবে। তারপরের ট্রিপে রয়েছে ইগল চার লঞ্চের ট্রিপে, মানে ইগল চার এন্ড প্রক্সিতে ব্যানারে ইগল আট। তো যাই হোক, এই ছিল আজকের মতো ছোটখাটো শিডিউল আপডেট। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।